Welcome to my Sadia Manage Mamuni's blog. বন্ধুরা, আজকে আমি মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করা দেখাবো আপনাদের। আমার এই পাঙ্গাস মাছের মাথা দিয়ে ডাউল দিয়ে রান্না করা যে মুড়িঘণ্ট, এটা আমার অনেক মজা লাগে। দেখুন, আমি এটা প্রেশার কুকারে ডাউল, তিন প্রকারের ডাউল নিয়েছি, আর মুসুরির ডাল, বুটের ডাল আর মুগের ডাল দিয়ে আমি একটু পানি লবণ দিয়ে দেখুন প্রেশারে সিটি দিচ্ছি। এবার কারেন্টটাও চলে গেল, আবার কারেন্টও চলে আসছে। তারপরে আমি হাঁড়িতে পেঁয়াজ এবং মরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে একটু রসুন বাটা, একটু আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া দিচ্ছি। এরপর আমি একে একে দিয়ে দেবো একটু লবণ, হলুদ, জিরে গুঁড়া এবং ধনে গুঁড়া। এগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে যাতে তলে লেগে না যায় একটু কী করব, পানি দিব। দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে আমার ভেজে রাখা যে মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। এবার ওটা দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া দিব, এটাকে একটু কষাবো আর কি, তেলের ভিতরে দিয়ে মশলার ভিতরে দিয়ে ভালো করে কষাতে হবে। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে ঢেকে দিয়েছি, ঢেকে দিয়েই কষাবো। দেখুন, এরপর আমি ডাল সিদ্ধ করা সে ডাউলটা দিয়ে দেব। দেখুন কালারটা কেমন জোশ আসছে, তাই না? খেতেও কিন্তু দারুণ মজা হবে। এটা আমার বাসায় সবাই খুব পছন্দ করে। দেখুন, আমি একটু জাল দিব, এটা বেশি করে জ্বালাতে হয়, যেহেতু ডাউল যত জ্বালানো হয় টেস্টটা তত বাড়ে। তারপরে আমি একটু বেরেস্তা ভেজে নেব, মানে ফোড়ন দি যেটা দেয় পেঁয়াজ জিরা এবং আপনার রসুন কুচি দিয়ে ভেজে এটাকে ফোড়ন দিয়ে বলে, এটা হচ্ছে ডাউলের টেস্টটা বৃদ্ধি করে, এই মুড়িঘণ্টর টেস্টটা আরও বেশি করে বাড়িয়ে দেবে। দেখুন কেমন আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এই তো দেখুন, একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল।